সামনের মাথা ফলো করেন। সোজা করেন। ডাইনে কাটেন। বামে লুকিং গ্লাসে তাকান না একবারও, ডাইনে বামে তাকায়েন। সোজা করেন। ডাইনে ঘুরান, ডাইনে ঘুরান। এবার সোজা যান, সোজা যান, এদিক সোজা যান। বামে ঘুরাইবেন এবার, বামে ব্রেকে পা দিয়া এই রাস্তায় বামে ব্রেক ব্রেক ব্রেক, স্লো করে করে স্লো যান। এবার ডাইনে কাটেন, যান। গাড়ি সোজা যান। ওই যে লাল লাল মাটিটার বাম দিক ডাইন দিক দিয়ে দেয় বামে ইউটার্ন করবেন, বুঝতে পারছেন? ডাইনে থাকেন, ব্রেকে পা সোজা করেন, ব্রেক আর ব্রেক ব্রেক, বামে কাটেন আস্তে আস্তে, একবারে কাটেন না, পরে পড়ে যাব। যাইতে যাইতে কাটতে থাকেন। এবার বামে কাটেন, ফুল বামে কাটেন, কাটেন, ফুল কাটেন, অ্যাক্সেলেটার দেন হালকা, দেন দেন, আর অ্যাক্সেলেটার দিয়েন না। এবার আস্তে আস্তে একটু অ্যাক্সেলেটার দেন হালকা, যান, সোজা যান, সোজা যান। বামে ইন্ডিকেটার দেন, বামে লুকিং গ্লাস দেখেন, আস্তে আস্তে স্লো করেন আর বামে কাটেন। ব্রেকে স্লো হবে গাড়ি, আরও আরও স্লো, আস্তে আস্তে, হ্যাঁ কাটেন কাটেন কাটেন, সামান্য একটু অ্যাক্সেলেটার দেন হালকা, আস্তে আস্তে আরও বামে আসুক, বামে আসুক। এবার সোজা করেন, সোজা করেন, সোজা করেন। হ্যাঁ, ব্রেক ধরা, ব্রেক ধরা, এটা বের হয়ে যাক, বামে থাকেন, যান, সোজা যান। বামে ইউটার্ন করেন, বামে ইন্ডিকেটার দেন, বামে লুকিং গ্লাস দেখেন, সামনে বামে দেখেন, ডাইনে দেখেন, কাটেন, কাটেন, আরও কাটেন। যান, যান, বামে আসবেন, বামে সোজা করেন, সোজা, অ্যাক্সেলেটর দেন হালকা, ব্রেকে পা দিয়ে বামে কাটেন, ব্রেকে পা দিয়ে দিয়ে বামে কাটেন, ব্রেকে ধরে ধরে গাড়িটা বের হয়ে যাক, ব্রেক করেন এখানে, গাড়িটা কোন দিকে যায় এটাকে দেখেন, বামে গেলে তারপরে যাইবেন, ডাইনে গেলে তারপরে যাইবেন, ব্রেক ছাড়েন, ব্রেক ছাড়েন। আস্তে আস্তে ডাইনে নেন, হালকা হালকা, একবারে না, আর না। এবার বামে মোচড় দেন, যেটা ডাইনে দিয়েছিলেন ওটুকু আবার বামে মোচড় দেন, এবার ডাইনে কাটেন, যান। এবার আস্তে আস্তে বামে মোচড় দিবেন, বামে, বামে কাটেন, আরও কাটেন, বামে কাটেন, বামে কাটেন, আরও কাটেন, আরও কাটেন, আরও কাটেন, বামে কাটেন। এবার ডাইনে কাটেন, আস্তে আস্তে কাটেন, বামে বামে, সোজা করেন, সোজা করেন, ব্রেকে পা দেন, আস্তে আস্তে যান সামনে।